আজ ছিল মামনিদির মেয়ের বার্থডে, তাই ঝটপট করে বেরিয়ে পড়লাম এবং চলে আসলাম বার্থডেতে। অলরেডি এমনি লেট হয়ে গেছিলো, কারণ মোবাইলে চার্জ ছিল না, পাশের বাড়িতে চার্জ করলাম, তারপরে ঢুকলাম আমি বার্থডেতে। আর ফাইনালি আসি দেখি সবাই উপস্থিত এবং কেক কাটাকাটি শুরু হয়ে গেছে। আমি একটু লেট হয়ে গেছে, তো তাড়াহুড়া করে ভিড়ের মধ্যে ঢুকে পড়লাম ভিডিও করতে। আর বার্থডেতে আসবো কেক খাবো না তা কোনো দিন হয়, কিন্তু কেক দেখলে অটোমেটিক জিভে জল চলে আসে আমার অন্তত। তাই আমি সাইড থেকে দেখছিলাম আর ভাবছিলাম যে কখন আমাকে খাওয়াবে এদিক ওদিক করে। আর ফাইনালি জিজুকে তো খাওয়াচ্ছিলো, আমিও ভাবছিলাম যে আমাকে আসে হয়তো খাওয়াবে। আর এবার ভাগ্নির জন্য মামা গিফট নিয়ে এসেছিলো, এই সাইকেলটা, বড় একটা রেঞ্জার সাইকেল নিয়ে আসছে। তো সেই সাইকেলটা এবার গিফট ছিল তার বড় সব থেকে উপহার। কেক খাওয়ার পরেই আবার খিদাও পেয়ে গেছিলো, কী বলবো দুঃখের কথা। তাই ছটপট করছিলাম এদিক ওদিক করে যে কখন খাতে ডাকবে, এবং খাতে না ডাকলেও আমরা নিজে থেকে চলে গেছিলাম ছাদের উপর, যে বেশি লেট করা যাবে না, খাতে হবে। এদিকে তো কেকের মারপিট হচ্ছিলো, কেকের মারপিট হলে আর কী হবে, মন তো আর ঠান্ডা হবে না, সেই কারণে চলে যাচ্ছিলাম ফাটাফট উপরে ছাদে, কারণ ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। তাই সবাই
लाइक शेयर कमेंट
খিদা পেয়েছিল আমার, কিন্তু সবশেষে পৌঁছালাম আমি। অলরেডি যাই দেখি ছাদ পুরো বুকিং, সবাই অলরেডি বসে গেছে। তারপরে ছোট্ট একটা বোনটাকে পটালাম, ভাই আমাকে একটা সিটটাতে বসার জন্য, আমারও প্রচণ্ড খিদে পেয়েছে, আমাকে খেতে হবে, খেতে বাড়ি যাবো, অনেক রাত হচ্ছে। তো ছোটো ছোটো বোনগুলো খাচ্ছে, তার সাথে আমিও খাচ্ছিলাম একটু হাসি ঠাট্টা করে।